ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবত সেবায় ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতী নৈষ্ঠিকী। নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত শ্রবণ করলে এবং ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করলে হৃদয়ের সমস্ত কলুষ সম্পূর্ণরূপে বিনষ্ট হয় এবং তখন উত্তম শ্লোকের দ্বারা বন্দিত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেমময়ী ভক্তি সুদৃঢ়রূপে প্রতিষ্ঠিত হয়। ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভাগবতমের ত্রয়োদশ অধ্যায় ব্রহ্মা কর্তৃক গোপবালক এবং গোবৎস হরণ, যা শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। এই অধ্যায়ে ব্রহ্মার গোবৎস এবং গোপবালক হরণের চেষ্টা, ব্রহ্ম বিমোহন এবং অবশেষে তার মোহনাশ বর্ণিত হয়েছে। যদিও অঘাসুর সম্বন্ধীয় ঘটনাটি ঘটেছিল এক বছর পূর্বে, যখন গোপবালকদের বয়স ছিল 5 বছর, কিন্তু তাদের বয়স যখন 6 বছর তখন তারা বলেছিলেন আজ এই ঘটনাটি ঘটেছিল। তার কারণ অঘাসুর বধ করার পর শ্রীকৃষ্ণ তার সহচর গোপবালকদের সঙ্গে বনে বনভোজন করতে গিয়েছিলেন। গোবৎসরা তখন সবুজ ঘাসের দ্বারা আকৃষ্ট হয়ে ধীরে ধীরে দূরে চলে যায় এবং তার ফলে শ্রীকৃষ্ণের সহচরেরা একটু বিচলিত হয়ে পড়েন এবং গোবৎসদের ফিরিয়ে আনতে চান। কিন্তু শ্রীকৃষ্ণ তাদের আশ্বাস দিয়ে বলেছিলেন, তোমরা বিচলিত না হয়ে ভোজন করো, আমি বৎসদের খুঁজতে যাচ্ছি। এই বলে ভগবান গোবৎসদের খুঁজতে গিয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণের শক্তি পরীক্ষা করার জন্য ব্রহ্মা গোবৎসদের এবং গোপবালকদের হরণ করে এক নির্জন স্থানে তাদের লুকিয়ে রাখেন। শ্রীকৃষ্ণ গোবৎস এবং গোপবালকদের খুঁজে না পেয়ে বুঝতে পারেন যে সেটি ব্রহ্মারই কীর্তি। সর্বকারণের পরম কারণ ভগবান তখন ব্রহ্মার সন্তোষ বিধানের জন্য এবং তার সহচর বৃন্দ ও তাদের মাতৃবর্গের সন্তোষ বিধানের জন্য নিজেকে গোবৎস এবং গোপবালক রূপে বিস্তার করেছিলেন। এইভাবে তিনি আর একটি লীলাবিলাস করেছিলেন। এই লীলার বিশেষ বৈশিষ্ট্য ছিল গোপবালকদের মায়েরা তাদের পুত্রদের প্রতি আরও অধিক স্নেহশীলা হয়েছিলেন এবং গাভীরা তাদের বৎসদের প্রতি আরও অধিক আসক্ত হয়েছিল।
তার প্রায় এক বছর পর বলরাম বুঝতে পেরেছিলেন যে সমস্ত গোপবালকেরা এবং গোবৎসরা শ্রীকৃষ্ণের বিস্তার। তাই তিনি শ্রীকৃষ্ণের কাছে সেই সম্বন্ধে জিজ্ঞাসা করেন এবং কৃষ্ণ তাকে সমস্ত ঘটনা খুলে বলেন। এক বছর পূর্ণ হলে ব্রহ্মা ফিরে এসে দেখেন যে শ্রীকৃষ্ণ পূর্বের মতোই তার সখা, গোবৎস এবং গাভীদের সঙ্গে খেলা করছেন। তখন শ্রীকৃষ্ণ সমস্ত গোবৎস এবং গোপবালকদের চতুর্ভুজ নারায়ণ রূপে প্রদর্শন করান। ব্রহ্মা তখন শ্রীকৃষ্ণের শক্তি এবং লীলা দর্শন করে আশ্চর্যান্বিত হন এবং বুঝতে পারেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন তার আরাধ্য দেবতা, আরাধ্য ভগবান। শ্রীকৃষ্ণ কিন্তু ব্রহ্মার প্রতি তার অহেতুকী কৃপা বর্ষণ করেন এবং তাকে মায়ামুক্ত করেন। ব্রহ্মা তখন ভগবানের মহিমা কীর্তন করে তার স্তব করতে শুরু করেন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ব্রহ্মা কর্তৃক গোপবালক এবং গোবৎস হরণ নামক ত্রয়োদশ অধ্যায়ের সারসংক্ষেপ সমাপ্ত। Hare krishna.